তারা বলে আমরা দেশ স্বাধীন করছি, এখন তারা এই দেশ চালায়। ডাক্তার ইউনূস ওগুলো দেখতেছি, ওই যে অনেক মানুষ মারছে বা মারা গেছে, এদের দেখতেছি দেখতেছি ছবি দেখতেছি
তো এই ছবি
বিষয় আর কি, মানে দেখলাম দেশের কি হাল, তাই দেশের হালচাল দেখতেছি।
কারণ আপনাদের ছবিটা দেখলেন, হ্যাঁ, তো এই ছবিটা দেখে আপনার কাছে কি মনে হলো, এই বিষয় নিয়ে কিছু বলবেন?
বিচার চাইতেছে, লেখা আছে বিচার চাই বিচার চাই, ওগুলো দেখতেছি। ওই যে অনেক মানুষ মারছে বা মারা গেছে, এদের দেখতেছি। তো কোটা নিয়ে যে একটা দাবি ছিল, ওই দাবিটা মানে নাই সরকারে।
এদিকে আসেন ভাই।
কোটা নিয়ে যে দাবি ছিল সরকারে মানে নাই, তাই এত মানুষ মারা গেছে। ছাত্ররা বলে এখন আমরা দেশ স্বাধীন করছি, যেটা সত্য এটাই, ঠিক আছে। তারা বলে আমরা দেশ স্বাধীন করছি, এখন তারা এই দেশ চালায়। ডাক্তার ইউনূস তারা সরকার বানাইছে, ঠিক আছে। আবার ইলেকশনও তো দিতে পারে, এটা তাদের ব্যাপার, এটা ছাত্রদের ব্যাপার, তারা যা যেটা বলবে ওইটাই।
না আমার আর আমার আমার প্রশ্ন করলাম
বিচার তো এটা আইন মোতাবেক হয়, আইন ওরা আইন বানাইছে, এক আইনে ওরা নিজেরাই ভাবছে, এটা তো আমাদের কিছু করার নেই। আমার মোতাবেক এটাই, ব্রিটিশ সরকার আইন বানাইছে, ব্রিটিশ সরকারই জেল খাটছে, এটা এইভাবেই হবে। যেভাবে ব্রিটিশ সরকারের আইন ওইভাবেই চলতেছে, আর ওইভাবেই হ্যাঁ জেলখানা এটা সেটা বানাই গেছে, ওই মনে করেন না ওইভাবেই চলতেছে দেশ।
আইন আইনের
জেলখানা তো থাকবেই, এটা তো আর একবারে ভেঙে ফেলাইতে পারবো না, কারণ নতুন প্রশাসন নামাইবো, যারা পলায় গেছে ওদেরকে ধরবো, এইভাবে চলতে থাকবে দেশ, আর এইভাবে চলতেছে।
আপনার দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো টেকেরহাট,
আপনার নাম কি করেন আপনি?
মোহাম্মদ স্বপন। আমি ফুল বানাই পাতা দিয়া, পাতার ফুল বানাই, খেজুর পাতার।
ও, তাহলে খেজুর পাতা বিভিন্ন আইটেমের যে ফুলগুলো, তাহলে তো আপনার ফুলগুলো অনেক সুন্দর প্রতিভা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কালকেও টিভিতে দেখাইছে, গেছে কালকে।
তাই?
জি, ওটা টিএস এর মোড়ে বসে বানাই।
হ্যাঁ, তা আপনি ফুল কোথায় বানান? বিভিন্ন বিএসসির মোড়ে বসে। তাই?
জি
তো তাহলে একদিন যাবো না নাকি?
হ্যাঁ, যায় না আপনি যে শিখেন আমি বানাই কিভাবে, হ্যাঁ মানুষ এটার প্রশংসা করে।
আচ্ছা, ওকে, ভালো থাকেন, ধন্যবাদ।